এই আলুগুলোর ভবিষ্যৎ কি? আলু চাষিগুলোর ভবিষ্যৎ কি? পরের বছর কি তারা আলু চাষে উৎসাহিত হবেন নাকি মুখ ফিরিয়ে নেবেন? যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে বাংলাদেশের জনগণকে পরের বছর দুইশো থেকে চারশো টাকা কেজিতে আলু কিনে খেতে হবে। আসসালামু আলাইকুম দর্শক। আর প্রিয় দর্শক, একটি দেশে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে চাহিদা এবং যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করতে সবচেয়ে বড় ভূমিকা রাখে কৃষক। সেই কৃষকের উৎপাদিত ফসল যদি অবহেলিত হয়, তারা যদি ন্যায্য দাম না পায়, তাহলে উৎপাদন থেকে তারা দূরে সরে যাবে। আর কৃষক যদি উৎপাদন থেকে দূরে সরে যায় তাহলে খাদ্য নিরাপত্তা হুমকির মুখে পড়বে, বেড়ে যাবে সেই ফসলের দাম যে ফসল থেকে কৃষক মুখ ফিরিয়ে নিয়েছে। প্রিয় দর্শক, বলছি মুন্সিগঞ্জের কথা, মুন্সিগঞ্জের আলু চাষিদের করুণ অবস্থার কথা। তারা ন্যূনতম যে খরচটা, সে খরচটাও তারা ফিরে পাচ্ছে না, পুঁজি হারিয়ে সর্বশান্ত হয়ে যাচ্ছে। ইতিমধ্যে আমরা যে তথ্যগুলো সংগ্রহ করেছি সেখানে দেখেছি বেশিরভাগ কৃষক ঋণ করে বা জমি খাজনা বা বর্গা নিয়ে আলু চাষ করেছিল, কিন্তু সেই আলু যখন বিক্রি করতে যায় তারা ন্যায্য মূল্য পায় না। ফলে ন্যায্য মূল্যের আশায় তারা কোল্ড স্টোরেজে আলুগুলো স্টোর করে। যে আশা নিয়ে তারা আলুগুলো স্টোর করেছিল সেই আশায় গুড়ে বালি। পুরা স্বপ্ন, পুরা সংসার, পুরা অর্থনৈতিক কাঠামো ভেঙে তছনছ হয়ে যাচ্ছে। বর্তমানে তাদের আলুর উৎপাদিত আলুর উৎপাদন খরচ এবং বর্তমান দাম সম্পর্কে যদি সঠিক তথ্য আপনি জানেন তাহলে আপনার বুকের মধ্যেও একটু হলেও নাড়া দিবে। হয়তো তথ্যগুলো আপনাদের কাছে আজগবি গল্প মনে হতে পারে, কিন্তু এটি বাস্তব। প্রিয় দর্শক, মুন্সিগঞ্জের সরকারি হিসাব মতে আলুর উৎপাদন খরচ, এক কেজি আলুর উৎপাদন খরচ সতেরো টাকা। এছাড়া কোল্ড স্টোরেজ ভাড়া এবং সার্ভিস চার্জ সবকিছু মিলে সাতাশ টাকা। সেই আলু বর্তমানে বিক্রি হচ্ছে দশ থেকে এগারো টাকা। তারা পকেটে নিয়ে যেতে পারছেন কত টাকা?
উৎপাদন খরচ বাদই দিলাম, তারা প্রতি কেজিতে পাচ্ছে দশ থেকে এগারো টাকা। এই দশ থেকে এগারো টাকার মধ্য থেকে আবার সার্ভিস চার্জ এবং কোল্ড স্টোরেজ ভাড়া সব মিলে দশ টাকা যখন কেটে নেয়, তখন দশ টাকা থেকে দশ টাকা যদি বাদ দেওয়া যায়, একবার হিসাব মিলিয়ে দেখুন, জিরো ছাড়া আর কিছু পাবেন না। তারপরে যারা আলু রেখেছে তারা শূন্য হাতে কোল্ড স্টোরেজ থেকে ফিরে যাচ্ছে, এছাড়া তাদের কোনো উপায় নেই। প্রিয় দর্শক, গণমাধ্যমগুলোতে এই তথ্যগুলোই উঠে এসেছে। আসুন বিস্তারিত আমরা একটু দেখি কি অবস্থা মুন্সিগঞ্জের আলু চাষিদের। Jago news twenty four dot com অনুসারে আলু মজুত করে বিপাকে কৃষক ব্যবসায়ীরা, এটি হেডিং করা হয়েছে এবং বিস্তারিত যে কথাটি বলা হচ্ছে। প্রিয় দর্শক, বাংলাদেশের খবর নিউজ পেপারে যে চিত্রটি উঠে এসেছে সেটি হলো, মুন্সিগঞ্জে আলুর দর পতনে পুঁজি হারিয়ে দিশেহারা কৃষক। এখানে বলা হচ্ছে স্থানীয় হিমাগারে আলুর কেজি প্রতি দর মাত্র এগারো টাকা, অথচ কৃষকদের দাবি অনুযায়ী উৎপাদন থেকে শুরু করে সংরক্ষণ, পরিবহন ও বাছাই খরচ মিলিয়ে প্রতি কেজি আলুর খরচ দাঁড়িয়েছে সাতাশ টাকা। সরকারি হিসাবে জমিতে কেজি প্রতি আলুর উৎপাদন খরচ পড়েছে সতেরো টাকা, এর সাথে যুক্ত হয়েছে হিমাগার ভাড়া ছয় টাকা, বস্তা ও পরিবহন সহ অন্যান্য খরচ সব মিলে সাতাশ টাকা কেজি। কিন্তু সেই আলু হিমাগারে বিক্রি হচ্ছে এগারো টাকা, খুচরা বাজারে বিশ টাকা। অথচ গত বছর এই সময়ে আলুর দাম ছিল ষাট টাকা কেজি। প্রিয় দর্শক, তাহলে বুঝুন যে এগারো টাকায় বিক্রি হচ্ছে, ওখান থেকে সার্ভিস চার্জ এবং হিমাগার ভাড়া সব মিলে কৃষকের খরচ সতেরো থেকে দশ টাকা বাড়িয়ে সাতাশ টাকা হয়। মাঠেই খরচ হয় সতেরো টাকা, এর সঙ্গে হিমাগারে এসে দশ টাকা যুক্ত হয়। এখন কৃষক যদি দশ টাকা বা এগারো টাকা হিমাগারাই বিক্রি করে, তাহলে হিমাগার খরচ, ভাড়া সব মিলে তাদের দশ টাকা মাইনাস করলে জিরো ছাড়া আর কিছুই থাকে না। তার মানে মুন্সিগঞ্জের আলু চাষিরা একদম সর্বশান্ত, একদম পুঁজি হারা হয়ে পড়েছে। মুন্সিগঞ্জ জেলায় আটান্নটি হিমাগার আছে এবং পাঁচ লাখ সাত হাজার মেট্রিক টন আলু সংরক্ষণ করা হয়েছে। আটান্নটি হিমাগারে পাঁচ লাখ সাত হাজার মেট্রিক টন আলু সংরক্ষণ করা হয়েছে। এখন তার মধ্যে বিক্রি হয়েছে মাত্র বাউন্ন হাজার মেট্রিক টন।
এখনো মজুদ আছে চার লাখ পঞ্চান্ন হাজার মেট্রিক টন। পাঁচ লাখ সাত হাজার মেট্রিক টন সংরক্ষিত আলুর মধ্যে মাত্র বাউন্ন হাজার মেট্রিক টন বিক্রি হয়েছে এবং এখনো রয়ে গেছে চার লাখ পঞ্চান্ন হাজার মেট্রিক টন। প্রিয় দর্শক, বুঝতেই পারছেন কত পার্সেন্ট আলু সেখানের হিমাগার থেকে, আটান্নটি হিমাগার থেকে বিক্রি হয়েছে। এই আলুগুলোর ভবিষ্যৎ কি? আলু চাষিগুলোর ভবিষ্যৎ কি? পরের বছর কি তারা আলু চাষে উৎসাহিত হবেন নাকি মুখ ফিরিয়ে নেবেন? যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে বাংলাদেশের জনগণকে পরের বছর দুইশো থেকে চারশো টাকা কেজিতে আলু কিনে খেতে হবে। সবজি বা তরকারির মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটি আলু। সেই আলু দুইশো থেকে চারশো টাকা করে কেনার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। যদি এই আলু চাষি এবং আলুর কোনো ব্যবস্থা বর্তমান সরকার করতে না পারে। প্রিয় দর্শক, সামনে কি করছে সরকার, কতদূর অগ্রসর হচ্ছে কৃষকদের এই দুঃখ লাঘব করতে, তাদেরকে ন্যায্য মূল্য দিতে, তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তবে মুন্সিগঞ্জের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক বিপ্লব কুমার হোমন্ত জানান, গত বছরের চেয়ে এবছর প্রায় দুই হাজার চারশো হেক্টর বেশি জমিতে আবাদ হয়েছিল আলু এবং উৎপাদন হয়েছে দশ লাখ ষাট হাজার একশো উনিশ মেট্রিক টন, যা গত বছরের তুলনায় উনিশ হাজার উনসত্তর টন বেশি। এজন্য এই এলাকার অধিকাংশ কৃষক ও ব্যবসায়ী লোকসানে পড়েছে। দেশের সর্বোচ্চ আলু উৎপাদনকারী এলাকা মুন্সিগঞ্জে এবার ব্যাপক ক্ষতির মুখে পড়েন কৃষক ও ব্যবসায়ীরা। আধারা ইউনিয়নের কৃষক মোবারক মিয়া জানান, তাদের উৎপাদিত হাজার হাজার টন আলু হিমাগারে সংরক্ষণ করার জায়গা পায়নি। তাই কিছু আলু জমিতে স্তূপ আকারে ও বাড়িতে ঘরের ভেতর বাঁশের মাচা তৈরি করে সংরক্ষণ করেছেন, সেগুলোতে পচন ধরেছে। মুন্সিগঞ্জ সদর, টঙ্গিবাড়ি, সিরাজদিখান, শ্রীনগর, লৌহজং, গজারিয়া উপজেলার বিভিন্ন এলাকায় কৃষকদের একই অবস্থা। সঙ্গে থাকবেন Mokbul hossain ইউটিউব চ্যানেলের, তাহলে এই সংক্রান্ত তথ্য বা আপডেট নিয়মিত আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।